ওই যে হয় না যে পিঁপড়া পাখা গজায় মরিয়ার তরে, পিপিলিকা। আমি আসলে খুব বিরক্ত, খুব ডিস্টার্ব, মেন্টালি খুব ডিস্টার্ব যে একটা মানুষ কত টক্সিক হইতে পারে। মানে এটা যদি আপনারা যারা আপনারা আমাদেরকে দেখেন, বিশ্বাস করেন, আপনারা যদি ওই মানুষটার মানে কিছু পরিমাণে যদি আপনারা দেখতে পারতেন, ভাই বিশ্বাস করেন, আপনারা না থুতু দিয়ে মানে শেষ করে দিতেন। মানে ওই মানুষটার অনেক নোংরা নোংরা লুক আমরা দেখছি, ওকে, অনেক নোংরা নোংরা লুক দেখছি। লাস্ট থার্সডে তো আমি অনেক ভয়েস রেকর্ড শুনে আসি, অনেক ভয়েস রেকর্ড। উনি ভাবে কি যে লাইক ওই যে কাক না, কাকি কি চোখ বন্ধ করে কি করে একই, হ্যাঁ থাকে না যে আমি সব জানি, কেউ কিছু জানে না, হ্যাঁ আমি আমি হ্যাঁ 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 আমি আমি কান্নাকাটি করবো, বাট লাইক কিছু হবে না, কেন আমাকে এরকম করছো আমার সাথে, আমি কিরকম ছিলাম, আমাকে এটা হয়েছে, আমি কি তোমার সাথে করছি, তাহলে কেন তুমি আমার এটা এটা করছো, তো তোমার সাথে করবে না, তোমার সব জিনিসটা রেকর্ড করা থাকে, তুমি কি বুঝো না শোনা? তুমি এমন একটা ফাজিল মহিলা, তোমার দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না, ট্রাস্ট মি, কোনো মানুষ তোমাকে পছন্দ করে না, তোমাকে দুই চোখে দেখতে পারে না, তোমার ঘেন্না করে। এটা এটা হচ্ছে একদম আমার অন্তরের কথা। আমাকে, আমার মতো মানুষকে আমি কেন বলতেছি আপু, আমি ইন্ডাস্ট্রিতে যদি বলেন ওই মানুষের চাইতে সিনিয়র ইন্ডাস্ট্রিতে, not like এইজে, ইন্ডাস্ট্রিতে সিনিয়র, এবং আমি বাংলাদেশের টপ মানে 2 থেকে 3 জন হাতে গোনা, উনি এক্সেপ্ট উনি ছাড়া টপ 3 জনের একজন ফারিয়াস মিররে। ফারিয়া ব্র্যান্ড প্রমোশন করছি, এক তালে ব্র্যান্ড প্রমোশন করছি, হ্যাঁ আমাকে পর্যন্ত মানে লাইক <laughs> অপমান করতে ভুলে নেই, মানে আমাকে পর্যন্ত চরম লেভেলের অপমান করছে। আমি শুধু কাঁদছি, আমি শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ এর বিচার আপনি দুনিয়াতে দেখাই দিবেন। এবং সেই অপমানগুলো লাইক ভেরি, মানে আমি কি বলবো আসলে, উফ, মানে কিছু কিছু অপমান না আপু আপনি নিতে পারবেন না, কারণ ভাই তোমার ওর যোগ্যতা নাই যে আমি এখন পর্যন্ত যে টাকা একদম চ্যালেঞ্জ, আমি যে টাকা এখনো ব্র্যান্ড প্রমোশনে যে টাকা আমি ফারিয়া নিই, আমি এখানে দাঁড়ায় বলতেছি, ও সেই টাকা এখন পর্যন্ত নিতে পারে নাই। এখন আমি স্টিল ব্র্যান্ড প্রমোট করি কয়েকটা ব্র্যান্ডের সাথে, স্টিল আমি যে পরিমাণ টাকা নিই, ও সেই টাকা নিতে পারে নাই, ও পারবেও না। ও কি করে, ওর কিছু বিজনেস ট্রিক্স আছে যেটা আমাদের নতুন উদ্যোক্তারা, ছোট ছোট উদ্যোক্তারা বুঝে না। তারা তারা কি দেখে, তারা ও বাইরের বাইরের জিনিস দেখে তারা। আপু এটাই সত্যি, বিশ্বাস করেন। মানে আমাকে যখন একজন ফোন করছে, আমার লিটারালি আমার কান্না আসছে যে একটা গরিব মানুষকে কত হ্যারাসমেন্ট করা যায়। ও my goodness. ভাই এখন থাম, তুই এত জামাই থাম, পারলে আয় আমার সাথে লাগতে আয়, দেখ দুইটারে কি করি, ধর থাম। সব চিনাইলাম তোমাদেরকে, আর আজকে তোমরা কত কাহিনী করতেছো তাই না? কোনো বর্ষা আপু না, আমি কোনো বর্ষা আপুর কথা বলছি না, খবরদার, এখানে কোনো নাম মেনশন করা যাবে না, যারা বুঝতেছে তারা বুঝতেছে। আমি বর্ষা আপুর কথা কেন বলবো, বর্ষা আপুর কথা কেন আসছে, এটা বর্ষা আপু না, বর্ষা আপু ওই টাইপেরই না, ঠিক আছে? আমি যার কথা বলতেছি এখানে 700 আপুরা আছেন, উনার কথা বলে উনি বলবে আমার কথা বলে কি গ্র্যাব করছে। আরে আমি ফারিয়াস মিরর এত বড় বড় ইন্ডাস্ট্রির সাথে কাজ করছি ভাই, তুমি তো ওই পর্যন্ত যাইতেই পারো নাই, যাইতে পারবাও না জীবনে।
বাট একটা মানুষ যখন আমার কাছে ফোন করে কান্নাকাটি করে, ওই জিনিস নেওয়া অনেক ডিফিকাল্ট হয়ে যায়, বিশ্বাস করেন। আমি লাস্ট থার্সডেতেও ওনার কিছু ভয়েস রেকর্ড শুনছি, ওনার একটাই কথা, ন্যাকা কান্না, আমি তো এটাই করছি, আমি তো সেটা ওইটা করছি, তুমি কেন আমার সঙ্গে এরকম করলা, এটা কেন করলা, তুমি কেন এটা করলা, তুমি রেকর্ড আছে, একটু তো ভয় পা, তোর রেকর্ড যদি ফাঁস হয় তুই তো শেষ হয়ে যাবি। বেশি বাইরো না সোনা, বেশি বাইরো না, বেশি বাড়লে পড়ার অনেকই আছে, তোমাকে কেউ পছন্দ করে না। এই যে একটা কথা আমি আজকে ওপেন বলি, একটু মনোযোগ দিয়ে শুনেন, 800-র উপরে আপুরা আছেন। বাংলাদেশের ব্র্যান্ড, আমরা যারা, আমি ব্র্যান্ড প্রমোটার ছিলাম, এখনো আছি, স্টিল ব্র্যান্ড প্রমোশন করি। বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে, প্লিজ আমি বলতেছি, এটাই সত্যি, ইহার উপরে কোনো সত্য নাই। বাংলাদেশে যত বড় ব্র্যান্ড আছে, প্রত্যেকটা বড় বড় ব্র্যান্ডের সাথে আমি ফারিয়াস মিরর কাজ করছি। আমি প্রত্যেকটা বড় ব্র্যান্ড কখনোই আপনাকে বেশি টাকা রেমুনারেশন দিবেন না, নেভার এভার। যার জন্য আপনি দেখবেন বড় ব্র্যান্ডের সাথে আমি কাজ করছি খুবই কম। বড় ব্র্যান্ড কেন আপনাকে টাকা দিবে? আইকিউ এখান থেকে বের করেন। বড় ব্র্যান্ড অলরেডি it's a brand. বড় ব্র্যান্ডের রেমুনারেশন কত হয় জানেন? শুনেন আমার কাছ থেকে, আমি তো হাইয়েস্ট রেমুনারেশন নেওয়া পাবলিকে বলতেছি। হার্ডলি ওই সময় যখন আমরা রেমুনারেশন নিতাম, তখন আমি পাইতাম 15,000 টাকা বড় ব্র্যান্ডের সাথে, তাও একটা রিলেশনের খাতিরে। বাট যে কোনো বড় ব্র্যান্ড ভাই বিশ্বাস করেন, ওনারা টাকা দেয় কত জানেন? আজকে ওপেন ওপেন বললাম, আমি কোনোদিন বড় ব্র্যান্ডের সাথে 3,000 টাকাতে কাজ করিনি। 3 দিবে, যদি আপনি একদম বলেন যে না কসলা কসলি করতেছেন, আপনি একটা ভাইরাল ফিগার, 5,000 টাকা শেষ। আপনাকে দিয়ে যদি টানা কাজ করায় আপু, তাহলে 3,000 টাকা। বড় ব্র্যান্ড, যদি আমার কথা মিথ্যা হয়ে থাকে।